এখন হইছে নাকি কলিজার ভাই? আসসালামু আলাইকুম রিয়া আপু, কেমন আছেন? আমাদের খ্যাপা ভাই সালাম দিয়েছে গো। আসসালামু আলাইকুম প্রিয় খ্যাপা ভাই। হুম, আমি তো পড়তেও পারতেছি না। কলিজার ভাই আমি ভালো আছি। শরীফ ভাইয়া কেমন আছেন? আমাদের খ্যাপা ভাই, শরীফ ভাইকে অনেক ধন্যবাদ। দুপুরবেলা তো আমি চশমা পরি নাই, দুপুরবেলা তো আমি চশমা ছাড়াই লাইভ করছিলাম।
কি বলছো তুমি? ওটা মেরে দেবো।
এগুলাতে দেখো তো, এগুলাতে দেখো তো, আর আমার ওয়ার্ড্রপটার উপরে দেখো, ওয়াশরুমের ভিতরে দেখো,
ফুল চেক করে ফেলছি আমার ওয়ার্ডরোব। দেখছি।
তাও দেখো বাবা, একটু দেখো। Thank you, thank you. কেউ কিছু মনে করেন না, কেউ কিছু মনে করেন না, কারণ হচ্ছে আমি বুঝতে পারতেছি না কি করবো আর কি করব না। আমার চশমা ছাড়া আমি কানা হয়ে গেলাম। মারিয়ামটা নিয়ে লুকাইছে, মারিয়ামটা নিয়ে আমার চশমাটা লুকাইছে। এখন কি বলবো ওটাকে, ওটাকে কিছু বলতেও পারতেছি না।
শান্ত মা,
ইশিকার রুমে দেখো তো বাবা,
চেক করে ফেলছি মা।
চশমাটা সব সময় এক, আরে এক জায়গায় রাখলে আমি তো আর এদিক সেদিক করি না, মারিয়ামটা এরকম করে। খাইছো নাকি রিয়া নাইকা? খ্যাপা ভাই জিজ্ঞেস করছে, কলিজার ভাই আপনি চশমা দিয়ে কি করবেন? দীপ্ত, ওই যে ইয়াটার ডেলিভারি ইয়াটার নিচে দেখো তো। কে দীপ্ত? ও দেখো বাবা দেখো, এখন ফুটবল খেলতে যাওয়ার দরকার নাই, পড়তে বসো। আলহামদুলিল্লাহ ভালো আছি শরীফ ভাইয়া।
একদিন
আমাদের খ্যাপা ভাই বলছে তোমার চশমা তোমার হেফাজতে রাখবা সবসময়। রাখি তো, বললাম না মারিয়ামটা যে কি করে। হিংসা করার মতো অনেক মানুষ পাইছি, কিন্তু ভালোবাসার এমন কোনো মানুষ পাই নাই। এটা হয়, হিংসা করার জন্য মানুষের অভাব নাই, কিন্তু ভালোবাসার মানুষ পাওয়া খুবই কঠিন, খুব কঠিন, খুব কঠিন, খুব কঠিন। ইশিকাকে বলো তো একটু দেখতে।
আমার মাঝে রাতে চশমা লাগে তো। আপু আপনার ঠোঁটে এটা কি করে কি লিখছে? কিনেছেন সত্যি বলছেন? আমার ঠোঁটে কিনেছেন সত্যি বলেন? লিপস্টিক লাগাইছি, আবার কি লাগাবো বলেন তো? সোহাগ ভাই, আমি কিউট, আমার কিউট মামুনি কেমন আছে রাইমা আপু? কিউট মামুনি কিউট করেন না ওরে, কিউট করেন না, ও আমার জ্বালাইতে জ্বালাইতে শেষ করে লাইলো। শরীফ ভাইয়ার জন্য অনেক অনেক ভালোবাসা দিচ্ছে আমাদের খ্যাপা ভাই। বান্ধবী আমি অনেকবার চেষ্টা করছি লাইভে ঢুকতে পারতেছি না কেন? আমি জানি না, আমিও দেখলাম যে অনেকক্ষণ ছয় সাত মিনিট ধরে আমি লাইভে ছিলাম, কিন্তু কেউ লাইভে জয়েন হইতে পারতেছিল না। নিয়ার I Riya নায়িকা, কিছু নিঃশব্দ মুহূর্ত চাই যেখানে থাকবে শুধু তুমি আর আমি আর একটুকু নীরব ভালোবাসা। আয় হায়, খ্যাপা ভাই অনেক কিউট। হ্যাঁ, কেমনটা লাগতেছে আমার, রাগে মাথাটা গরম হয়ে যাইতেছে মারিয়ামের সাথে। I love you কলিজার খ্যাপা ভাই। আমি কিন্তু খ্যাপা ভাই জিন্দাবাদ, আমাদের শরীফ ভাই বলছে। আয় সবাই লাভ লাইকটা দাও, যারা যারা আছো সবাই লাভ লাইকটা দাও। I love you কলিজার বান্ধবী, মাথা ঠান্ডা করো। কেমনে ঠান্ডা করুম, পড়বো কিভাবে?